নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমরা আমরা চলে এসেছি দীঘায়। প্রথমেই দেখুন দীঘার সমুদ্র। আমরা চলে এসেছি দীঘার মূল আকর্ষণ এখন জগন্নাথ ধাম, সেই জগন্নাথ ধাম মন্দিরটি দেখতে। অপূর্ব মন্দির, অপূর্ব স্থাপত্য এবং অসাধারণ নির্মাণ শৈলী। সত্যি আশ্চর্য হয়ে গেলাম এসে দেখে। এত কম সময়ের মধ্যে এত সুন্দর মন্দির এখানে স্থাপন করা হয়েছে, দেখে সত্যিই অবাক লাগলো। খুব সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে মন্দিরটি। প্রথম একটা সামনে প্রশস্ত একটা চত্বর রয়েছে, যেখান থেকে মন্দিরটি খুব সুন্দরভাবে দর্শন পাওয়া যাচ্ছে। আমরা এই মন্দিরটি দেখে খুবই আশ্চর্য এবং খুব আনন্দিত হয়েছি। সত্যিই সুন্দর লেগেছে আমাদের। মন্দিরের প্রথম প্রবেশদ্বার এটি। দেখুন কি সুন্দরভাবে আলো দিয়ে সজ্জিত, সুন্দর কারুকার্য দ্বারা মণ্ডিত। ভেতরে মন্দিরের ভেতরে কিন্তু ক্যামেরা নিয়ে যাওয়া নিষিদ্ধ। আমি প্রথমে জানতাম না, ক্যামেরাটি অন ছিল। এ দেখুন, মন্দিরের থেকে বেরিয়ে এসে আবার ক্যামেরা অন করলাম। এখন যেহেতু সন্ধে হয়ে গিয়েছে তাই আলোগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। অদ্ভুত সুন্দর লাগছে।
অসাধারণ লাগছে মন্দিরটি। এই দেখুন, আমরা এবার চলে এসেছি দীঘাতে, ওল্ড দীঘা, বিশ্ব বাংলা তোরণ, সামনেই সমুদ্র। দীঘার মূল আকর্ষণ এই জায়গাটি। প্রচুর পর্যটক এখানে এসে বসেন। আমরাও সন্ধেবেলায় চলে এসেছি মন্দির দর্শনের পর। প্রচুর দোকান, খাবারের স্টল, প্রসাধন সামগ্রী স্টল, অন্যান্য প্রচুর দোকান এখানে আছে। একটা মার্কেট আছে ভেতরে।
একটা নামাবলি পুরোহিত টাইপের।
হুম পরের দিন আমরা বেরিয়ে পড়েছি মন্দারমণি, তাজপুর এবং শঙ্করপুরের উদ্দেশ্যে। আরও একটি জায়গায় যাব, ন্যায়কালী মন্দির। দেখুন আমাদের গন্তব্যগুলি। আমরা সকাল সকাল ব্রেকফাস্ট করে নিয়ে একটি অটো বুক করে নিয়েছি। আমরা চলেছি আমাদের প্রথম গন্তব্য মন্দারমণির উদ্দেশ্যে। অসাধারণ দৃশ্য পথে। আমরা চলে এসেছি মন্দারমণির উন্মুক্ত সি বিচে।
ঢেউ রাশি এসে পা ছুঁয়ে যাচ্ছে। এবার আমরা চলে এসেছি তাজপুরে। পেছনে একটা ঝাউবন আছে, দেখুন আমরা সকলে মিলে চলেছি। এই আমাদের ফুল ব্যাটালিয়ন। তাজপুরের এই সমুদ্রের ধারে যে ছোট ছোট হোটেলগুলি আছে, এত সুন্দর পরিবেশে এরা গড়ে তুলেছে। এখানে নানা রকম রান্না এরা করে দেয়, যা আপনি চাইবেন। আমরাও কিছু কোল্ড ড্রিঙ্কস এবং চা টুকিটাকি অর্ডার দিয়েছিলাম। এখানে কিছু খেয়ে কিছুটা সময় শুয়ে বসে কাটিয়ে আবার আমরা বেরিয়ে পড়লাম। এখন আমরা চলে এসেছি শঙ্করপুরে। এই জায়গাটাও খুব সুন্দরভাবে নতুনভাবে রাজ্য সরকার তৈরি করে দিয়েছে। সি বিচটি খুব সুন্দরভাবে তৈরি করা, অনেকগুলি দোকানপাটও আছে এখানে। খুব সুন্দরই লাগছে এই জায়গাটা। এবার আমরা চলে এসেছি ন্যায়কালী মায়ের মন্দিরে। খুব সুন্দর পরিবেশে এই মন্দিরটি। এখানে যারা মৎস্যজীবী আছেন তারা এই ন্যায়কালী মায়ের মন্দিরে পুজো দিয়ে তবে তাদের ডিঙি নৌকাগুলি নিয়ে বেরোয় মাছ ধরতে সমুদ্রে। এই মা খুবই জাগ্রত। আমরা এসেছি মায়ের দর্শনে। বিশাল চত্বর নিয়ে মন্দিরটি তৈরি হয়েছে। পরিবেশ খুবই সুন্দর। এই হলো সেই মন্দির।
প্রচুর দর্শনার্থী পুজো নিয়ে দাঁড়িয়ে আছেন মায়ের মন্দিরের সামনে। এই দেখুন মায়ের মূর্তি, কি অসাধারণ দেখতে মাকে। মন্দির চত্বরে একটি শিবের একটি মূর্তি এখানে স্থাপিত হয়েছে এই বটবৃক্ষের নিচে। অসাধারণ লাগছে জায়গাটি। এবার আমরা চলে এসেছি মোহনার উদ্দেশ্যে। মোহনার এই পাশে দেখুন এটি চম্পা নদী, এটি সমুদ্রে এসে মিশেছে।
কি গো জাল ছাড়াচ্ছে দেখো, মাছ,
চারিদিকে মাছ ধরার ট্রলিগুলি দাঁড়িয়ে আছে, এরা সবে মাছ ধরে এখানে ফিরেছে। এই মাঝখানের এই যে রাস্তাটা, এটাই ডিভাইড করেছে একদিকে সমুদ্র বে অফ বেঙ্গল, আর এই দিকে হলো নদী। নদীটি এসে মিশেছে সমুদ্রে, তাই এর নাম মোহনা। কেউ মাছ ধরতে যাচ্ছে, কেউ মাছ ধরে ফিরছে, দারুণ দৃশ্য।
হ্যাঁ গো, এটা পড়ো তো তুমি, পড়ো। এরা চলে আসছে।
আমরা এই বোল্ডারটি পেরিয়ে একদম মোহনার এন্ডে গিয়ে দাঁড়াবো।
অসাধারণ একটা জায়গা। একদিকে উত্তাল সমুদ্র, ঢেউ এসে আছড়ে পড়ছে বোল্ডারে, আর একদিকে স্থির জল নদীর। আমরা একদম শেষ সীমায় এসে দাঁড়িয়েছি। এই দেখুন, এই মোহনাতেই একটি মাছের বাজার আছে। এ দেখুন, এত বড় সাইজের মাছ এখানে না এলে বোধহয় আমরা দেখতেই পেতাম না। নানা ধরনের ইলিশ, পমফ্রেট, চিংড়ি, আরও নাম না জানা অনেক মাছ এখানে রয়েছে সাজানো। এখান থেকে মাছ কিনে নেওয়াও যায়, প্যাকিং করে দিয়ে দেবে এনারা। মাছের সাইজগুলো দেখবার মতন। এত বড় সাইজের চিংড়ি পমফ্রেট সচরাচর আমরা বাজারে দেখি না। যারা মৎস্যপ্রেমী তাদের এই জায়গাটা অবশ্যই দ্রষ্টব্য।
চেনা অচেনা নানান মাছের পসরা নিয়ে বসেছেন এনারা। পরের দিন আমরা আবার সমুদ্রের ধারে চলে এসেছি দীঘার। এদিকে সূর্যাস্ত হচ্ছে, অসাধারণ একটা মনোরম পরিবেশ। একদিকে সমুদ্রের নীল জলরাশি, দিগন্ত বিস্তৃত,
লাভলি, এখানটা চলে এসে চারজনের হয়ে যাবে। ওখানে নোংরা লাগে, আপনি এখানটা চলে আসুন।
আর আকাশে এদিকে দেখুন গোধূলির এক মায়াবী আলোকমালা যেন চারিদিক
সরে যা একটু, কোথায় এখানে একটু সরে যা তোমার দিকে।
অপূর্ব একটা পরিবেশ সৃষ্টি করেছে। বিশ্ব বাংলা দ্বার এবং বিশ্ব বাংলার যে চত্বরটি, এটিও খুব সুন্দরভাবে এখানে গড়ে তোলা হয়েছে। দুদিনের এই দীঘা ভ্রমণ আমাদের কাছে যেন একটি নতুন করে অক্সিজেনের অনেকটা সাপ্লাই দিয়ে গেল। খুবই সুন্দর লাগলো এবং আমরা বলবো বন্ধুরা, আপনারা যারা এখনও দীঘা যাননি বা অনেক দিন পর যাবেন তারা যান। বিশেষ করে দীঘার যে জগন্নাথ ধাম, জগন্নাথ মন্দির তৈরি হয়েছে সেটি আপনাদের দারুণ লাগবে।
দেখ জিরাফগুলোকে দেখ, মা জিরাফ, বাবা জিরাফ।
এখানে একটি ঢেউসাগর বলে একটি পার্কও তৈরি করা হয়েছে বাচ্চাদের জন্য, সেটাও ভালো লাগবে। আমরা এসেছি এখানে। সন্ধ্যের সময় নানা রকম রাইড থাকে, আলো দিয়ে চারিদিক সজ্জিত, খুবই সুন্দর লাগলো।
ওই দেখ, দেখ মনু কি হচ্ছে ওখানে দেখ।
পার্কটিতে ঢুকতে গেলে আপনাদের মাথা পিছু কুড়ি টাকা করে টিকিট লাগবে। খুবই সুন্দর জায়গা, নানা রকম রাইডও আছে। বাচ্চা থেকে বড়রা সবাই এখানে এলে খুব সুন্দর এনজয় করবে। এ দেখুন, এটা দীঘার জাহাজ বাড়ি নামে পরিচিত। একদম যেন একটি জাহাজ এখানে উঠে এসেছে।
ভিডিও করছি।
দীঘা মানে সমুদ্র স্নান, আমরাও তাতে যোগ দিয়েছি। সুন্দরভাবে কাটলো আমাদের দুটো দিন দীঘাতে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি আমরা শেষ করলাম। নমস্কার।